নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে পাঁচ মিনিটে তৈরি এই রেসিপিটা থাকলে ভাত, রুটি, লুচি, পরোটা নিমেষেই শেষ হয়ে যাবে। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তারাও ভালোবেসে খাবে। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর নতুনদের জন্য খুবই সহজ পদ্ধতি। আমার এই রেসিপিটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ঝিঙে। এখানে চারটে মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছি। আর ঝিঙেগুলো প্রথমে কিন্তু খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে প্রথমে আমি ভালো করে ছাড়িয়ে নেব। ঝিঙে কিন্তু অবশ্যই একটু ভালো করে ছাড়াতে হবে যাতে কোনোভাবেই খোসা না থাকে। আমি ছুরি দিয়ে ধীরে ধীরে একদম পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের সবজি এর সঙ্গে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র ঝিঙে এবং আলু দিয়েই বানাবো। আমার ঝিঙেগুলো দেখুন একদম ছাড়ানো হয়ে গেছে, সমস্তগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। তবে খুব বেশি ছোট করব না, তাহলে কিন্তু ঝিঙেগুলো একদম গলে যাবে। তবে একটু বড় বড় করেই আমি ঝিঙেগুলো এখানে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য অবশ্যই ঝিঙে কচি দেখেই নিতে হবে, তবে কিন্তু এর স্বাদটা পুরোপুরি পাওয়া যাবে। এখানে আমার সমস্ত ঝিঙেগুলো প্রায় কাটা হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটি কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তিন চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষে তেলের রেসিপিটা বানাতে পারেন, তবে আমি এখানে পুরোটাই সাদা তেলে বানিয়েছি। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম একটু। এবার আগে থেকে কেটে রাখা দুটো ছোটো সাইজের আলু আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম। তবে আলুটাও অপশানাল, শুধু ঝিঙে দিয়ে বানালেও খেতে খুবই ভালো লাগে। এবার আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। এখানে আমি প্রথমে কিন্তু কোনো রকম হলুদ ছাড়াই এটাকে ভাজবো। আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লবণ। আমি এখানে পুরোপুরি লবণটা একেবারেই ব্যবহার করেছি পুরো রেসিপিটার জন্য। লবণ দিয়ে আলুগুলোকে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে।
আমি সমস্ত ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে, নাহলে ঝিঙে থেকে কিন্তু জল বেশি পরিমাণে ছাড়তে শুরু করবে। এবার আলু এবং ঝিঙেটা আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নেব আর একটু কষিয়ে নেব, তাহলে ঝিঙের কাঁচা গন্ধটা খুব সহজেই চলে যাবে। ঝিঙে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আলুটা ভাজা থাকলে একদমই ঝটপট এই রেসিপিটা বানানো যায়। এবার আলু এবং ঝিঙেগুলো দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলো অনেকটা কমেও এসেছে। আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ও সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প মশলায় একদম সম্পূর্ণ নিরামিষভাবেই আজকে আমি রেসিপিটা বানিয়েছি। ভালো করে এটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি আর একটু ভালো করে এটা ভেজে নেব যাতে আদার ও কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত কিছু একসঙ্গে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ঝিঙেটা কিন্তু একদমই অনেকটা কমে গেছে আর বেশিরভাগ অংশটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত, জল দিয়ে আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা কিন্তু একদমই শেষের দিকে দিতে হবে। আর পোস্তটা একদম আমি কিন্তু মিহি করে বাটিনি, একটু গোটা গোটা ছিল সেরকম অবস্থা করেই বেটেছি। পোস্তটা দেওয়ার পর পোস্ত ধোয়া বাটির জলটা সামান্য একটু দিয়ে দিলাম। একদম মাখো মাখো করেই এই রেসিপিটা বানিয়েছি। রেসিপিটাতে কিন্তু খুব বেশি জল দিয়ে বানালে খেতে ভালো লাগে না। প্রস্তুত আজকে আমার ঝিঙ্গে আলুর পোস্ত।